পিছনে চলে যাব, সব আমার শেষ, তখন একটা মরণ কামড় আছে না নেই?
আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, আপনি চুপ থাকেন, আমাদের আদিনা মসজিদ, আপনি চুপ থাকেন। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহিমাহুল্লাহ
হুজুরের মাজারেও আক্রমণ করার কথা শুনেছেন? আরো চুপ থাকে, একটু প্রতিবাদ করতে শেখে। কারণ আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে কি সংবিধান আমরা মেনে চলি, ঠিক কিনা বলেন?
এ দেশের সংবিধান আমরা মেনে চলি।
আপনি বলেন, শুধু কি শান্তি বজায় রাখার দায়িত্ব আমাদের? কথা বলে না। আরে আপনি শুধু আপনার বক্তব্য দিচ্ছেন, শান্তি বজায় রাখেন। শান্তি বজায় রাখার দায়িত্ব কি শুধু আমাদের না সবার? তাহলে আপনি যখন একটা মাইকে বক্তব্য দিচ্ছেন, ইন্টারনেটে ওটা যাচ্ছে, কথা হচ্ছে, তখন আপনি কি বলছেন?
এই রাস্তার উপরে দাঁড়িয়ে যারা রাস্তা বন্ধ করে নামাজ পড়ছে তাদের শায়েস্তা করা হবে, তাদের দেখে নেওয়া হবে। আরে আমরা বছরে কবার রাস্তা বন্ধ করে নামাজ হয়?
কথা বলেন, ওরা কবার বন্ধ করে? এই যে বলছে তার হুঁশ থাকার দরকার আছে না নেই?
এ জাহেলগুলো কোথায় কি বলতে হয় এর ইয়াদটা রাখে না।
মাইক পেয়েছে, মিডিয়া বয়েছে, দুটো বলে দেয়, ওরা দাঙ্গা লাগুক। আমি তো সেই আটতলার উপরে থাকি। কথা বলেন, নিরপেক্ষতা ভাবে। আপনি কি দল করছেন ওটা আমার কোনো ম্যাটার করে না।
আমি এটাই বোঝাতে চাইছি,
মুসলমানরা যেমন নামাজ পড়ছে, হয়তো জুমার নামাজ অনেক জায়গায় জায়গা হয় না, এসে অনেক বিভিন্ন জায়গার মানুষ, কলকাতার বড় বড় জায়গাগুলো দেখেছি, একটা ভীষণ আকারে লোক হয়ে যায়, ঠিক আছে? আর মসজিদে একদিন দুদিন নয়, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, 4 দিন, 5 দিন এমন ধরে ধরে বিভিন্ন ধর্ম অনুষ্ঠানগুলো হয় কি হয় না? কথা বলো।
চোখ কি তখন কপালে ওঠে?
আমার ইসলাম সম্পর্কে, আমার সম্পর্কে, আমার নবী সম্পর্কে কথা বললে আমি সে বিষয়ে কথা বলবোই। কথা বুঝতে পারছেন কি?
বাবরি মসজিদ হুমায়ুন কবির, ওই যে তোমার মানে বিধায়ক যে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় যে হচ্ছে না, বলেন, ওটা নিয়ে আমার বিতর্ক নেই। সে কি মতবিত্তলে করছে এটা জানি না, তার বক্তব্য আপনারা অনেকেই শুনেছেন। তিনি যেমন শান্তি বজায় রাখার কথা বলছেন, অন্য ধর্মে তারা আবার খোঁচা মেরে বলছে ওখানে যদি বাবরি হয়
পশ্চিম বাংলায় তাহলে দেখে নেব, ওটা ভেঙে আবার রাম মন্দির করব।
কথা বুঝতে পারছেন কি? ওটা হলে আবার ভেঙে রাম মন্দির করব। এই মুসলমানরা কি সব হাতে কি চুড়ি পরে থাকে বলে মনে হয়? ইসলাম কখনো আগে আক্রমণ করা শেখায়নি। যুদ্ধের বিধান হলো তৎকালীন সময় হুজুর বলেছে যুদ্ধের মাঠে কোনো মহিলাকে অত্যাচার করা যাবে না, কোনো বাচ্চাকে অত্যাচার করা যাবে না, কারোর মাল সামান অত্যাচার করে নেওয়া যাবে না, কোনো বাচ্চার প্রতি আক্রমণ করা যাবে না।
তারা ইসলামকে মেটাতে চেয়েছে, তারা দলবল নিয়ে ইসলামকে মেটাতে আসছে,
হুজুর ঢাল হয়ে দাঁড়িয়ে গেছে। কথা বুঝছেন? তুমি হুমকি দিচ্ছ ওর মাথার দাম 1 কোটি টাকা, তুমি ঠেট করছো ওর এই করব সেই করব, মসজিদ করে দেখা। আরে মসজিদ হাজারো হোক, বাবরি নাম কেন দেবে? আমরা স্মৃতি হিসেবে নাম রাখতে পারি কি পারি না? কথা বলেন। এটা ভেবো না, ভুল ভাবছো, ভেবো না। এখনো পর্যন্ত আল্লাহর কত তাহাজ্জুদ গুজার বান্দারা রাত্রে ঘুমায় না, জেগে জেগে আল্লাহর কাছে কাঁদে, চোখের পানি ফেলে। এমন মোমেনদের দ্বারাই আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। লা তাকুমুস সাআতু ফিল আরদি, আল্লাহ আল্লাহ। যখন আল্লাহর জমিনে একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, পরীক্ষিত আল্লাহ বলনেওয়ালা, দুনিয়া ধ্বংস করে দেবে। দেখা যাক আমার আল্লাহর ঘর রক্ষা করার দায়িত্ব কার? এইটা ভুল ভেবেছে অযোধ্যার যে বাবরি মসজিদ 1992 6 ডিসেম্বর যেটা করেছে, এটা অন্যায়। এটা আমরা কোর্টের রায় হিসেবে মেনে নিয়েছি তাই না, এটা আমাদের প্রতি জুলুম করেছে। কথা বুঝতে পারছেন?
আমার সমাজে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু চার দোকানে বসা ব্যক্তি আছে, এই খোকা ও তো ওখানে হচ্ছে, এখানে কি?
ওখানে হচ্ছে হোক, এখানে ওসব করার দরকার নেই। আল্লাহর ঘর শহীদ করছে, আল্লাহর ঘরের প্রতি অত্যাচার করছে, কোরআনের প্রতি অত্যাচার করছে, নবীর সঙ্গে গুস্তাখি করছে, আপনি একজন মোমেন হলে চুপ থাকতে পারেন? আরে মোনাফেক হলে আপনার কথা বাদ দেন।
যুগে যুগে তোমার মতো কত আবু জাহাল, কত আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন যুগে যুগে এসেছে। তোমার মতো একটু কাঠি মারার চেষ্টা করেছে, ইসলামকে নিয়ে একটু লাফালাফি করেছে, যুগে যুগে ও মিটে গেছে। এমন শায়েস্তা আকারে মিটেছে যেটা কল্পনা করতে পারে না, ঠিক কিনা বলে?
তার নমুনা ফেরাউনকে এখনো আল্লাহ ঠিক রেখেছেন, রাখেননি? ওই ফেরাউনের ওসিলা করে কত গবেষক গবেষণা করতে যে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, দাদাগিরি করিস না, আমি আল্লাহ যেদিন ধরবো, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোদের চক্রান্ত যেটা করছি, ও তো একটা মাকড়সার জালের চেয়ে আরো নিম্ন চক্রান্ত। আমি আল্লাহর চক্রান্ত, আমি আল্লাহর চিন্তা ভাবনা অনেক আলাদা। যে বাবরি 1992 6 ডিসেম্বর যারা ভেঙেছিল, যাদের নামগুলো বলবর সিং বা আরো যে নামগুলো উঠে এসেছিল, তাদের ভিতরে প্রথম যারা হাতুড়ি মেরেছিল মুসলমান হয়ে ঘুরছে, আছে না নেই? এ কথা বলেন। তুমি কথা বলছো, তুমি জানো তোমার বড় বড় পণ্ডিত গুরু যারা কোরআনের ভুল ধরতে এসে, তারা মুসলমান হয়ে আজ ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। না, ইসলাম এমন একটা স্যাটেলাইট, এই সামান্য একটা টিউবলাইট টোটাল পাথরঘাটার লোক যদি ফুঁ দেয়, নেভানো যাবে না ফুঁ দিয়ে। ইসলাম এমন একটা স্যাটেলাইট, যার সঙ্গে এই জানোয়ার, নাদান, নালায়েকগুলো, ইসলামের গাদ্দারগুলো ইসলামের সঙ্গে গাদ্দারি করতে আসছে। না, আমি দোয়া চাই আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। বলুন আল্লাহুম্মা আমিন।
একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন।
আপনি কার কথা বলবেন? আমি যদি ন্যায়
এনেছো বাবা? জি হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী হাত মোবারক ওই শিশিরটা ওই সাহাবী হুজুর দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ওই শিশিরটা বললেন, ও বাবা সাহাবী, শিশিরটা ধরে রাখো বাবা। আল্লাহর নবী হাত মোবারক খানা মোচড় দিয়েছে, চামড়া খানা এমন ভাবে মোচড় দিয়েছে, হুজুরের হাতের চামড়া খানা লাল হয়ে গেছে। থেকে পশম থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ঘাম বার হচ্ছে। আল্লাহ নবী সাহাবা হুজুরকে শিশিরটা ধরতে বলেছে। হুজুরের পসিনা মোবারক খানা ওই শিশিরের ভিতরে ঢালতে লেগেছে। ওই শিশিরটা কিছুটা আল্লাহ নবীর পসিনা মোবারকে ভর্তি হয়ে গেছে। আল্লাহ নবী হুজুর আমার এই হাতটা মোচড় দিয়েছে, আবারও কিছু পসিনা ঘাম মোবারক খানা শিশিরের ভিতরে ভরতে লেগেছে। ওই শিশিরটা ভর্তি হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী ওই শিশিরটা নিলেন, ও বাবা সাহাবী, আমি গরিব নবী বাবা, তেমন কিছু দিতে পারি নাই, তেমন কিছু দিতে পারি নাই বাবা, যাও যাও, আমি রাসূলুল্লাহ তোমার মেয়ে বিয়েতে আমি রাসূলুল্লাহ আমার পসিনা খানা হাদিয়া দিয়েছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তকবীর দেন, নারায়ে তকবীর। সাহাবী, এই যে ঘাম মোবারকটা দিয়েছি, যাও তোমার মেয়ের বিয়েতে নিয়ে যাও। আল্লাহর নবীর সাহাবী ওই পাসিনাটা নিয়ে আনন্দে বড় খুশি ভরে বাড়িতে চলে গিয়েছে। মেয়ে তাকিয়ে আছে, বিবি তাকিয়ে আছে।